হেই আস্তে আস্তে দুলামুলা কে মাখা, আল্লাহ মাফ করুক, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তুমি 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 শোনো, আল্লাহ না করুক, আমি মনে করছি কি হায় হায় তোমার তারপর কি ওই মানে আমার এই মাত্র এই জায়গায় শুয়ে শুয়ে মোবাইল লাড়তাছি।
কাজ না, তুমি ঠান্ডা পানি খাও, তুমি আর কইলেও ইয়ে হইতো না।
যাই হোক, তুমি যে মজাটা করছো আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু প্রথমে আমি কিন্তু প্রথমে ভয় পাই।
ঠান্ডা পানি খাও, তোমার ঠান্ডা লাগলে তোমার সমস্যা কেন হইতো?
আমি সব ফলগুলা সুন্দর করে একদম ঢাইলা রাখলাম, তো না খেলে পরে আবার মানে রাগ করবো।
আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, কেমন আছেন সবাই? এখন হয়েছে রাতের বেলা। তো আসলে আমি আজকে সারাদিনের মধ্যে কি কি করলাম, আপনাদের কামাল ভাইয়া আমার জন্য কি কি বাজারের থেকে খাবার কিনে আনলো, তারপর কি কি রান্না বান্না করলাম, তা সব কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আমার আপুরা ভাইয়েরা। তো চলেন ভিডিওটা শুরু করে দেই। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আমার আপুরা ভাইয়েরা। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো চলেন আমরা পুরো ভিডিওটা দেখে আসি।
শুকনা মরিচ কত টাকা শুটকি বললা?
40
মাশাল্লাহ, এটা আমার পছন্দ। পেয়ারা, জুড়ে বলো জুড়ে। শাক, বেগুন, তারপরে কাঁচামরিচ, এগুলো কি? ওকে
সামনে যে ডাইলে বলা সুন্দর কিন্তু
করুম না আমি,
যা বাতলেও
বাতলে ঠিক আছে।
আজকে প্রথম ফল কিনে এনে দিছে তা কিন্তু না। যখন থেকে আপনাদের কামাল ভাই জানতে পারছে যে আমি মা হতে যাচ্ছি, তখন থেকেই মানে সে আমাকে এরকম ফল আরও মানে যা যা খেলে বাচ্চার এবং আমার ভালো হবে সব কিছু কিনে এনে দিত। এর আগে আমি কিন্তু এখানে কয়েক মাস থেকে গেছি, তো আপনারা কিন্তু দেখছেন, অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন, উত্তর দিতে পারেনি। আসলে কি অনেকে আছে না যে ছেলে মানুষদেরকে বইলা দিতে হয় যে আমার জন্য এটা নিয়ে এসো বা এটা নিয়ে এসো।
আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমার বলতে হয় না, সে নিজের থেকেই নিয়ে আসে। আর এখানে আপেলগুলা ছোট, এটার কারণ হয়েছে এই আপেলগুলা না মজা, যেহেতু আমার আপেল একদম পছন্দ না, আমার আঙ্গুর, আপেল, কমলা এগুলো একদম পছন্দ না, কিন্তু এখন যেহেতু খেতে হবে, তো ছোট আপেল নাকি মিষ্টি, তো যেহেতু আমার আপেল পছন্দ না, কিন্তু এই ছোট আপেলই আমার ভালো লাগে।
আমার প্রতি আপনাদের কামাল ভাইয়া একটা জিনিসে খুবই বিরক্ত, সেটা হচ্ছে সে বাজার থেকে আমার অনেক কিছু কিনে এনে দেয়, সেটা আজকে বিলা না, অনেক আগে থেকেই যাই কিছু কিনে এনে দেয়। আমার একটা কি মানে একটা বদ অভ্যাস, সেটা হচ্ছে মানে আমি খাওয়া দাওয়া করি না, আমার চায়ের প্রতি প্রচুর আগ্রহ। তো সে আমাকে সবসময় বলে যে দেখো আমি এগুলো আনি শুধুমাত্র তোমার জন্য, তুমি খাইবা, খেলে আমার কাছে ভালো লাগবে। কিন্তু সত্যি কথা বলতে কি সে ঠিকই আয়না দেয়, কিন্তু আমি ঠিক মতো খাই না। তো পরে কি হয়, এই খাবারগুলো পরবর্তীতে ঘরে থাকতে থাকতে এক পর্যায়ে নষ্ট হয়ে যায়, পরে ফেলে দিতে হয়। তো আসলে এই জিনিসটা খুবই খারাপ, এটা আসলে আমার করা উচিত না, আমার খাওয়াটা দরকার।
তো উনি যেহেতু অনেক শখ কইরা আমাকে খাবার দাবারগুলো আইনা দিছে, আর এখন যেহেতু পুষ্টিকর খাবার খাওয়া দরকার, এতদিন খাইছি কিন্তু ওরকম ফল এগুলা খাওয়া হয় নাই সত্যি কথা বলতে। শুধু মানে ভাত যদিও আমি খুব কম খাই আপুরা, ভাত একদম কম খাই, মানুষে যে পরিমাণের মতো ভাতটা খায় আমি কিন্তু ওই পরিমাণের মতো ভাতও খাই না। বিশ্বাস করেন, আমার সাথে যারা থাকে, আমার যে পরিবার, আমার যে আত্মীয় স্বজন, আপনাদের কামাল ভাই, একমাত্র তারাই জানে আমার খাওয়া খাদ্য কেমন। তো ডক্টর বলছে যে তুমি শুধু ভাত খাবা না, ভাত খাইলে কিন্তু হবে না, তোমার কিন্তু ভাতের পাশাপাশি দুধ, ডিম, ফল এগুলা খেতে হবে। তো সত্যি কথা বলতে কি, আমি এতদিন আমাদের বাড়িতে ছিলাম, তখন কিন্তু আমি কোনো ফল খাইনি। শুধু মনে হয় একবার খাইছিলাম, আমার যখন জ্বর আসছিল প্রচুর তখন খাইছিলাম, কারণ তখন তো কোনো ওষুধ আমি খেতে পারবো না। তো সবাই বলছে যে কোনো ওষুধ খেতে পারবে না, আর যদি ওষুধ খাও তাহলে তোমার গাইনি ডাক্তার দেখায় তারপর ওষুধ খেতে হবে এই অবস্থায়। তো আমি আর ডাক্তারের কাছে যাইনি অলসতা কইরা, যেহেতু আমি আমার বাবার বাড়িতে ছিলাম আর আপনাদের কামাল ভাই আমার শ্বশুর বাড়িতে ছিল, তো সেই জন্য আমি আর যাইনি। তো পরবর্তীতে ওই যে সবাই বলছে যে মালটা খেলে তারপরে আরও কি কি করলে জানি জ্বর চলে যায়, তো ওইগুলাই আমি করছি, তো আলহামদুলিল্লাহ জ্বর চলে গেছে। তো ওই তখনই আমার মানে ফল একটু খাওয়া হয়েছিল, এরপর আর কোনো ফল খাওয়া হয় নাই। কিন্তু সত্যি কথা বলতে আপনাদের কামাল ভাই আমারে বলতে বলতে মানে মানুষটা একদম ইয়া হয়ে গেছে। সে সবসময় বলছে যে তুমি ফল খাও, তুমি এই জিনিসটা কাউকে দিয়ে আনাও, তোমার ভাই করে দিয়া বাজারে থেকে আনাও, আনায় খাও, টাকা লাগলে আমি তোমাকে টাকা পাঠাই দিতেছি। সে সবসময় আমাকে বলছে, কিন্তু সত্যি কথা বলতে কি আসলে আমি অলসতাপানা করে আনিনি, সেই জন্য আমারও খাওয়া হয় নাই। কিন্তু হ্যাঁ, সবাই আমার আয়না দিতে চাইছে, আমার আব্বু, আমার ভাই, আমার হাজব্যান্ড সবাই আমার আয়না দিতে চাইছে। আর আমি যখন আমার হাজব্যান্ডের কাছে ছিলাম তখন তো সে আইনেই দিছে, আমি খাইছি। কিন্তু যখন বাবার বাড়িতে ছিলাম তখন তো আর সে আমার কাছে ছিল না, তখন সে আমার মোবাইলে শুধু বলছে যে তুমি আইনা খাও, কিন্তু আমি খাইনি। তো ওই যে যখন জ্বর আসছিল তখন আমার আব্বু অনেকগুলা ফল আইনা দিছিল, মালটা আইনা দিছিল, ওগুলাই খাইছিলাম। এরপরে আর খাওয়া হয় নাই, তবে হালকা পাতলা আর কি টুকিটাকি ফল বাবার বাড়িতে খাওয়া হয়েছে।
আপনাদের একটা জিনিস দেখায় আপুরা, আমি দরজাটা খুলছি, উনি এই পর্যন্ত এসে আমি ডরাই গেছি, আল্লাহ মাফ করুক। এই তুমি কি আসলেই কামাল? হেই আস্তে আস্তে দুলামুলা কে মাখা, আল্লাহ মাফ করুক, বিসমিল্লাহির রহমানির রহিম। না এটা তুমি, কারণ কি লেগেছে তোমার পাও। এটা তুমি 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 শোনো, আল্লাহ না করুক, আমি মনে করছি কি হ্যাঁ হ্যাঁ তোমার তারপর কেউ মানে মানে দেখা যাইতেছে তোমার কেউ বাইরে রেখে যদি চাঁদের মধ্যে নিয়ে আহে। দাঁড়া দাঁড়া দাঁড়াও, এটা কুয়েতের তাই না?
কি? হ্যাঁ।
পিছনে ঘুরো, পিছনে ঘুরো, সুন্দর। এটা পয়রা না আগে কত টিকটক বানাইতা।
হুম।
তুমি হ্যাঁ থাকো,
এখন আর বানানো হয় না টিকটক। কিভাবে?
বানা এইভাবে করেই তো আমাকে পাগল করে বাংলাদেশে নিয়ে এসেছো।
এইভাবে এইভাবে।
না না সত্যি এটা পরে অনেক টিকটক বানাইছো তাই না?
হুম। অবস্থা কেন স্যার?
আলহামদুলিল্লাহ। ফ্যান ছাড়ুম, দাঁড়াও, ঠান্ডা লাগার সম্ভাবনা আমার।
একটু স্যার গরম আছে। কাজ কেরে কেরে না, তুমি ঠান্ডা পানি খাও, তুমি আর কইলেও ইয়ে হইতো না।
এই মাত্র এই জায়গায় শুয়ে শুয়ে মোবাইল লাড়তাছি। যাই হোক, তুমি যে মজাটা করছো আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু প্রথমে আমি কিন্তু প্রথমে ভয় পাইছি বুঝছো।
ঠান্ডা পানি খাও, তোমার ঠান্ডা লাগলে তোমার সমস্যা কেন হইতো? হুম।
যাই হোক, তাহলে ক্যামেরাটা রেখে দিই কেমন?
ওকে।
ওকে। উনি যখন দরজার মধ্যে আসছে তখন আমি ভয় পেয়ে গেছি, পরে আমার মাথার মধ্যে একটা আইডিয়া এসেছে, আমি কি দাঁড়া দাঁড়া এমনিই থাকো, আমার আপু ভাইয়াদেরকে একটু দেখাই, তো এর জন্য দেখাইলাম। ওকে,
জি।
এখন বাজে রাত কয়টা?
9টা 10।
9টা বাজে। ওকে।
আপনাদের কামাল ভাইয়া সে খুবই আমার উপরে রেগে আছে এই জন্যই, কারণ আমি ফ্রিজের পানিটা একটু বেশি খাই, ফ্রিজের পানিটা খাওয়া কমাইতে পারতাছি না, চা খাওয়া কমাইতে পারতাছি না, আমার মধ্যে অনেক ধরনের বদ অভ্যাস আছে, এগুলো আমি কিছুতেই সরাইতে পারতাছি না, যেগুলা নাকি এই মুহূর্তে করলে বাচ্চার জন্য ক্ষতি হবে। আমি আসলে কি করবো বুঝতে পারতাছি না, কিন্তু তারপর আমি চেষ্টা করতেছি ফ্রিজের পানিটা না খাওয়া, চাটাও না খাওয়া, কিন্তু আসলে এই জিনিসগুলো আমি ছাড়তে পারতাছি না। তো সে কিন্তু বারবার বলতেছে দেখো আমি
তুমি এই যে চা খাইতেছো, ফ্রিজে ঠান্ডা পানি খাইতেছো, এটা কিন্তু বাচ্চার জন্য অনেক ক্ষতিকর। কিন্তু আসলে আমি কি করবো, এই অভ্যাসগুলো তো আমি ফিরাইতেই পারতেছি না আপুরা। আর হ্যাঁ, আমি এতদিন ফল খাইনি, এটার জন্য অনেক ভুল করছি, আমার খাওয়াটা উচিত ছিল। তো এর জন্য আপনাদের কামাল ভাইয়া সে আমাকে তার কাছে নিয়ে আসছে, যাতে আমাকে সে ফল খাওয়াইতে পারে বা যেগুলো খাইলে আর কি আমাদের ভালো হবে, এই জন্য সে আমাকে একদম তার কাছে নিয়ে আসছে, যাতে সে দেখে দেখে আমাকে খাওয়াইতে পারে। তো আমার আপুরা ভাইয়ারা অবশ্যই যেসব আপুরা মা হইছেন মাশাআল্লাহ তবারাকাল্লাহ জানেন, আমাকে অবশ্যই পরামর্শ দিবেন কি খেলে ভালো হবে, কি খেলে ভালো হবে না, ভালো ভালো পরামর্শ দিবেন যাতে আমি জানতে পারি যে কি কি করলে ভালো হবে আমার এবং বাচ্চার, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। আর ভিডিও আমি বেশি বড় করলাম না, কারণ বড় ভিডিও অনেকে বিরক্ত হয়ে যায়, সেই জন্য ছোট্ট করে ভিডিও দিলাম। প্রতিদিন রান্নাবান্না করব, ঘর সংসারের কাজ অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, তবে আজকের ভিডিওটা একটু ছোট্ট করে দিলাম। তো আমার আপুরা ভাইয়ারা আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ভিডিও কেমন লাগলো বলবেন। আল্লাহ হাফেজ।